হ্যাঁ ভাইয়া, জি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। আপনার এই আপনাকে গত মাসের সতেরো তারিখে এবং গত মাসের বাইশ তারিখে দুই দিনে দুইটা মেসেজ পাঠানো হয়েছিল আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেওয়ার জন্য।
জি।
বিষয়টা হচ্ছে স্যার, তথ্য হালনাগাদ তথ্য অনুসন্ধানের কারণে মেসেজ পাঠানো হয়েছিল স্যার। তো স্যার মেসেজ পাওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি আপনি ভেরিফাই করে নেননি, না নেওয়ার কারণে আপনাকে ফোন করার দুই মিনিট তিরিশ সেকেন্ড আগে আপনার অ্যাকাউন্টটি বন্ধ রেখে আপনাকে ফোন করা হয়েছে আপনার মূল্যবান মতামত জানার জন্য।
ও,
আপনার অ্যাকাউন্টটি বন্ধ আছে, বন্ধ থাকবে না চালু রাখতে চাচ্ছেন স্যার?
তো অবশ্যই ভাইয়া চালু, কারণ আমার এখানে তো অনেক টাকা পয়সা লেনদেন হয়, আমি চালু রাখতে যাচ্ছি।
ধন্যবাদ স্যার। চালু রাখতে হলে স্যার আমাকে তিনটা তথ্য দিতে হবে।
জি।
তথ্যগুলো যদি মিলিত হয় তাহলে স্যার আমরা আপনার অ্যাকাউন্টটি চালু করে দিব স্যার।
জি।
তো স্যার আপনি যখন এই অ্যাকাউন্টটি চালু করেছিলেন তখন এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি দিয়েছিলেন, তাই না স্যার?
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো স্যার সেটি কার ছিল, আপনার নাকি ফ্যামিলির অন্য কারো স্যার?
না না, আমার আম্মুর ছিল।
ধন্যবাদ স্যার। স্যার আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে বলি স্যার, কি কারণে আপনার অ্যাকাউন্টটি বন্ধ রেখে আপনাকে ফোন করা হয়েছে স্যার।
জি। জি।
দেখা যাচ্ছে স্যার যখন আপনি অ্যাকাউন্টটি চালু করেছিলেন একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি দিয়েছিলেন, সেটি ছিল আপনার আম্মুর, রাইট স্যার?
জি। জি জি।
তো স্যার ওই ছবিটা যদি নিয়ে আরো স্টুডিও থেকে, আমরা জানি যে স্টুডিও থেকে কিন্তু আরো ছবি দিয়ে চার পাঁচটা ছবি বের করা যায়, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ।
তো স্যার চার পাঁচটা ছবি বের করে এনে আবার ভোটার আইডি কার্ডটাকে যদি আরো ফটোকপির দোকানে গিয়ে ফটোকপি করে নিয়ে আসে আরো চার পাঁচটা, রাইট স্যার?
জি জি।
তারপরে স্যার ওটা দিয়ে যদি আরো চার পাঁচটা অ্যাকাউন্ট চালু করে, যে অনেকে অবৈধ দোকানদার রয়েছে, অসাধু ব্যবসায়ী রয়েছে, রাইট স্যার? বাংলাদেশ কিন্তু অবৈধভাবে অনেক এগিয়ে আছে, তাই না স্যার?
জি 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 জি।
তো স্যার ওই দোকানদার যদি অ্যাকাউন্ট চার পাঁচটা চালু করে, তারপরে স্যার যারা অবৈধ ব্যবসা করে, অবৈধ লেনদেন করে, তাদের কাছে যদি টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, রাইট স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ।
তো স্যার ওই তারা যদি অবৈধ লেনদেন করে, তারপরে স্যার ওইটার ড্রাইভারটা কিন্তু আপনার আম্মুর উপরে এসে পড়বে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আপনার আম্মুর ছবি এবং আপনার আম্মুর ভোটার আইডি কার্ডের ফটোকপিটা রয়েছে, সেই জন্য স্যার আমরা প্রত্যেকটি অ্যাকাউন্ট এরকম করে মেসেজ পাঠিয়ে, তারপর মেসেজ যদি কেউ ফলো না করে, তারপরে এইরকম ভাবে অ্যাকাউন্টটি বন্ধ রেখে তাদের অ্যাকাউন্টটি বন্ধ রেখে তাদের কাছ থেকে সঠিক তথ্যটা নেই।
ও। জি জি। জি।
যেমন স্যার আপনি যদি সঠিক তথ্যটা দিতে, আপনি যদি নিজে সঠিক মালিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার আম্মুর নাম এবং জেলা এবং থানাটা বলতে পারবেন, রাইট স্যার?
জি। জি জি জি।
আর যদি সঠিক মালিক না হন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না যেটা কার, তাই না স্যার?
জি জি জি।
তো সেক্ষেত্রে স্যার আপনি আপনার আম্মুর নামটা বলবেন এবং থানা এবং জেলাটা বলবেন, ঠিক আছে স্যার?
জি।
বলবেন
আহ, আম্মুর নাম হচ্ছে নার্গিস, আর জেলা হচ্ছে চাঁদপুর,
স্যার। থানা স্যার?
থানা কচুয়া।
ধন্যবাদ স্যার।
জি।
স্যার লেনদেন বিষয়ক তথ্য দিয়ে সহযোগিতা করবেন স্যার। আপনার অ্যাকাউন্ট থেকে সর্বশেষ কি ধরনের লেনদেন করেছেন?
জি জি জি।
Send money, buy time, cash out, payment, কি করেছেন স্যার?
আহ সেন্ট মানি করা হয়েছিল।
সেন্ড মানি স্যার, ধন্যবাদ স্যার।
জি।
সেন্ড মানি করেছেন স্যার, কত টাকা সেন্ড মানি করেছেন স্যার?
আহ আট হাজারের মতো।
ধন্যবাদ স্যার। সেন্ড মানি করার পরে স্যার এই তথ্যটা ম্যাচিং হলে আপনারা আপনার অ্যাকাউন্টে আমরা এখন চালু করে দিব স্যার।
ও আচ্ছা আচ্ছা।
তো স্যার এখন বর্তমানে স্যার আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স কত টাকা কত পয়সা রেখেছেন লেনদেন করার জন্য স্যার?
মানে আসলে কি, আমার এখানে আমার তো হচ্ছে বিজনেস ই, তো আমার এখানে অনেক টাকা আসে, তো আমি ই করার পর তারপর বিভিন্ন জায়গায় সেন্ড মানি করা। বর্তমানে মেবি হচ্ছে আপনার তেরো তেরো হাজার সামথিং আছে, তেরো হাজার পাঁচশো কত টাকা জানি।
তেরো হাজার পাঁচশো কত টাকা যেন?
জি জি জি।
তেরো হাজার পাঁচশো something, right sir?
Something, yeah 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 yeah.
ধন্যবাদ স্যার। তো স্যার যেহেতু পার্সোনাল মানে নিজস্ব, তাই না স্যার?
জি জি জি।
পার্সোনাল মানে যেহেতু নিজস্ব, তো স্যার আমি লাইনে থাকা অবস্থায় আপনাকে আমি নিয়মটা বলে দিতে পারবো। আপনার অ্যাকাউন্টে আপনাকে চালু করে নিতে হবে, এক থেকে দুই মিনিট সময় লাগবে স্যার। তো স্যার আপনাকে কথা বলার জন্য আর কোনো মোবাইল ফোন আছে যেটাতে আমি ফোন করলে এখন আপনি আমার সাথে কথা বলতে পারবেন?
জি জি জি। না না না, আমার একটা মাত্র ফোন আছে।
আপনার কাছে আর কোনো মোবাইল ফোন নেই?
না, হ্যাঁ আমার এইটাই ফোন।
ধন্যবাদ স্যার। আপনি স্যার আপনি একটু পাশে যেয়ে দাঁড়াবেন, কারণ আপনার এখান থেকে কোনো শব্দ আসতেছে।
হ্যাঁ।
তো স্যার আপনার এই জি স্যার, আপনি এই টাকাটা সহ যদি আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু স্যার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে আপনার, তাই না স্যার?
ও আচ্ছা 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 একটু হ্যাঁ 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 ভাইয়া।
তো স্যার কোম্পানি কখনো চাইবে না আপনার ক্ষতি হয়ে যাক, আর আপনার ক্ষতি হয়ে গেলে আমাদের আমাদেরও লস, কোম্পানিরও লস, তাই না স্যার?
হুম।
তো স্যার আপনার স্যার আপনার এই মোবাইলটাতে কয়টা সিম ভরা, একটা না দুইটা?
হ্যাঁ ভাইয়া। আহ দুইটা।
দুইটা স্যার। আপনার যে এই যে নাম্বারটা zero one eight two four double five double zero seven nine, এই নাম্বারটা কত নাম্বার সিমে ভরা, এক না দুই?
হ্যাঁ। জি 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 জি। আহ এটা এক নিবি।
একে ভরা, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ জি জি।
ধন্যবাদ স্যার। আপনার সেটটা কি স্ক্রিন টাচ মোবাইল না বাটনওয়ালা set sir?
জি জি screen touch.
Screen touch.
জি।
কি ধরনের সেট, স্যামসাং নাকি স্যার সিম্ফনি জাতীয়?
আহ লাভা। লাভা।
লাভা। ধন্যবাদ স্যার।
জি।
তো স্যার নিয়মটা বলে দিব, আপনার কাছে কি কোনো হেডফোন আছে?
আহ না, বাট এমনি বলেন সমস্যা নেই।
তাহলে স্যার একটু লাউড স্পিকারটা অন করবেন, আমি আপনাকে নিয়মটা বলে দিব। নিয়মটা বলে দিলে এক থেকে দুই মিনিটের ভিতরে আপনি আপনার অ্যাকাউন্টটি চালু করে নেবেন স্যার, ঠিক আছে?
আচ্ছা একটু আমি লাউড স্পিকার অন করছি।
জি স্যার, অন করেন।
হ্যাঁ ভাই, লাউড স্পিকার অন করছি।
অন করার পরে স্যার এখন স্যার আপনার ওই সিমটা তো টু ফোর সেভেন হ্যাশ, সিমটা কত নাম্বার, একে না দুই স্যার?
একে একে।
একে। ধন্যবাদ স্যার। ওয়ান দিয়ে ডায়াল করবেন sir, star two four seven hash উঠিয়ে ডায়াল করেন স্যার।
জি জি ভাই। আহ টু
ডায়াল করার পরে কি আসে আমাকে বলবেন
two four seven eight, তাই তো?
স্যার।
হ্যাঁ ভাই দিছি।
ডায়াল করার আগে আমি আপনাকে বলছি, একটু বলে নিই, আপনারা যখন সেন্ড মানি করেন তখন পাঁচ টাকা কেটে নেয়, রাইট স্যার?
আহ মেবি
পাঁচ টাকা কেটে নেয় সেন্ড মানি করলে, রাইট স্যার?
হ্যাঁ
ওটা স্যার এখন থেকে ফ্রি করা হয়েছে কোম্পানি থেকে। এবং স্যার যখন ক্যাশ আউট করেন হাজার প্রতি চার্জ কেটে নেয় আঠারো টাকা পঞ্চাশ পয়সা, সেটা এখন থেকে নয় টাকা পঁচিশ পয়সা করা হয়েছে স্যার।
হ্যাঁ
তো স্যার প্রথমত আমি আপনাকে সেন্ড মানি চার্জটা ফ্রি করে দিব, পাঁচ টাকা ফ্রি করে দিব, ঠিক আছে স্যার?
হ্যাঁ। জি জি। হ্যাঁ
তো স্যার ফ্রি করে দেওয়ার জন্য sir star two four seven hash দিয়ে ডায়াল করার পরে সাত লাইন লেখা আসছে, সাত লাইন লেখা।
হ্যাঁ। জি জি জি। সাতটা পয়েন্ট আসছে, one two three four five six seven.
জি স্যার, আবার একটু কেটে দিয়ে আবার প্রথম থেকে ঢুকেন, কারণ মেনুটা চলে যাবে, সময়টা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। জি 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 জি।
আবার ঢুকেন, ঢোকার পর আমাকে বলবেন।
হ্যাঁ ভাই ঢুকছি।
ঢুকছেন? সাতটা মেনু আসছে ওইখানে স্যার, ওইখানে ওয়ান দিয়ে সেন্ড করবেন, ওয়ান।
জি জি জি। ওয়ান না?
হ্যাঁ স্যার, ওয়ান দিয়ে সেন্ড মানি চার্জটা ফ্রি করার জন্য ওয়ান দিয়ে সেন্ড করবেন।
জি ভাই দিছি।
করছেন? ওইখানে স্যার বিকাশ অ্যাকাউন্ট নো লেখা আসছে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ স্যার। ওইখানে উঠাবেন আমাদের আইডি নাম্বারটা sir, zero one nine two
Zero one nine two
double four
double four
three nine
three nine
seven zero three
G
seven zero three zero three zero three.
seven zero three জি জি।
তারপর স্যার সেন্ড করবেন। সেন্ড করার পর কি লেখা আছে আমাকে বলবেন।
জি জি।
সেন্ড করবেন স্যার, সেন্ড সেন্ড করার পরে দেখেন কি লেখা আসছে,
আহ, এখানে হচ্ছে একটা বক্স আসছে, বক্সের ভিতর লেখা আছে। আ, হ্যাঁ হ্যাঁ, জি জি।
এক লাইন লেখা আসছে, অ্যামাউন্টের মতো লেখা আসছে। ওখানে স্যার not amount, ওখানে অ্যামাউন্ট দেওয়া যাবে না, ওখানে দিতে হবে এরিয়া কোড স্যার। ওখানে আবার ফাঁকা, হ্যাঁ স্যার ফাঁকা ঘর করে উঠাবেন double nine double eight
Area code double nine double eight
double eight, হ্যাঁ তারপর সেন্ড
send. দাঁড়ান ভাই একটু।
সেন্ড
হ্যাঁ সেন্ড।
সেন্ড করার পরে স্যার দেখেন স্যার রেফারেন্স লেখা আসছে, এক লাইন লেখা আসছে আবারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে স্যার আপনার যে লাস্টে দুইটা নাম্বার আছে, লাস্টে দুইটা ডিজিট সেভেন নাইন, তাই না স্যার?
হ্যাঁ, জি জি জি।
ওই দুইটা দিয়ে সেন্ড করবেন
সেভেন নাইন না?
স্যার।
জি।
সেন্ড করেন, সেন্ড করেছেন?
আচ্ছা। হ্যাঁ ভাই আসছে।
তারপরে কি অনেকগুলো লেখা আসছে?
হ্যাঁ ভাইয়া।
এখানে স্যার আপনি গোপন পিনটা গোপন ভাবে উঠিয়ে সেন্ড করবেন, কিন্তু মুখে বলবেন না স্যার, মুখে বলা যাবে না।
আচ্ছা, মানে আমার পিনটা।
হ্যাঁ মুখে বলবেন না স্যার। হ্যাঁ হ্যাঁ সেন্ড করার পরে দেখবেন কি লেখা আছে আমাকে বলবেন।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই ঠিক আছে, দিচ্ছি।
সেন্ড করেছেন?
জি।
হ্যাঁ স্যার, তার কি কি লেখা আসছে?
উম একটা ই চাচ্ছে আপনার, আহ, মানে একটা লেখা হচ্ছে বলতে কি পিনটা যাচ্ছে আপনার ইসের চার।
হ্যাঁ স্যার ওই পিনটা দিবেন, কিন্তু মুখে বলবেন না, পিনটা দিয়ে সেন্ড করেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গোপন পিনটা দিয়ে সেন্ড করবেন, কিন্তু মুখে বলবেন না।
ফাইভ সেন্ড করবো তো?
সেন্ড করেন স্যার, সেন্ড করার পর কি লেখা আছে আমাকে বলবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, সেন্ড করতেছি। হ্যাঁ ভাইয়া আসছে। এখন ওই যে আপনার চার অক্ষর রেফারেন্স নাম্বার চাচ্ছে।
রেফারেন্স নাম্বার চাচ্ছে স্যার?
জি, চার অক্ষরের।
চার অক্ষরের তো রেফারেন্স নাম্বার নেই স্যার, হয়তো একটু ভুল করেছেন।
জি। না, আমার এখানে চাচ্ছে হচ্ছে, আমি জানতাম কি, আমি যখন ই করতাম তখন রেফারেন্স নাম্বার হচ্ছে কি।
আচ্ছা স্যার আপনি আপনি একটু কেটে দেন, আমি আপনাকে প্রথম থেকে নিয়মটা বলে দিই, আবার এক মিনিট সময় লাগবে, আপনি আবার প্রথম থেকেই করেন স্যার।
হ্যাঁ। না ভাই, মানে ওয়েট করেন ভাই, আবার প্রথম থেকে আপনি দেখেন, এটা তো হয়েছে তো আমার এখানে তো এখন তো বলে না কিছু, আমার বলতেছে রেফারেন্স নাম্বার লাগবে এখানে, ইন্টারভিউ রেফারেন্স নাম্বার এখনো মানে টোটালি ফুল সেন্ড হয়নি।
রেফারেন্স চাইছে, তাহলে আপনি যে সেভেন নাইন দেন।
Seven nine.
হ্যাঁ স্যার সেভেন নাইন দিয়ে সেট করেন।
ও আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড। হ্যাঁ ভাই সেন্ড করছি।
তারপর কি অনেকগুলো লেখা আসছে?
হ্যাঁ সেন্ড।
অনেকগুলো লেখা আসলে স্যার ওইখানে আপনার গোপন পিনটা গোপন ভাবে উঠিয়ে সেন্ড করবেন, কিন্তু মুখে বলবেন না স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেন্ড করবেন, লেখা আসে আমাকে বলবেন।
জি ভাই দিচ্ছি।
কি লেখা আসছে স্যার?
হ্যাঁ জি ভাই, মানি সেন্ড লেখা হচ্ছে।
সেন্ড লেখা উঠছে?
জি।
জি স্যার। ফ্রি পাঁচ টাকা লেখা উঠছে নাকি টাইম আউট উঠছে স্যার?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ। উম, তা, না অলরেডি ওকে দেখাচ্ছে। আমার একটু কথা ছিল ভাইয়া।
জি বলেন।
জি ভাইয়া, মানে আপনি আমার সাথে আমার মানে আর কি আমার অ্যাকাউন্টের থেকে তো এখন আর মানে পাঁচ টাকা করে কাটবে না, তাই তো?
হ্যাঁ পাঁচ টাকা সেন্ড মানি চার্জটা ফ্রি, ওইটা ফ্রি করা হবে স্যার, বুঝতে পেরেছেন?
জি ভাইয়া। জি ভাই এখন আপনি, হ্যাঁ ভাইয়া শুনেন ভাই, একটু কাইন্ডলি একটু শুনবেন। এখন হচ্ছে আপনি আপনি পুলিশের।
আপনি আপনার নাম্বার অলরেডি ফ্রিজ হয়ে গেছে। ইনফ্যাক্ট thank you আপনাকে মানে এতক্ষণ কথা বলার জন্য, আর আপনাদের মতো এই চক্রকে ধরার জন্য আমরা thank you. ঠিক আছে ভাই, আর অতি শীঘ্রই আপনার কাছে আপনার কাছে চলে যাবে আমাদের, রেডি থাকেন। ঠিক আছে ভাই, thank you.
ওকে, ধন্যবাদ। আপনি আমাকে ধরেন, ধরতে পারলে আপনাকে পুরস্কার দেওয়া হবে। ধন্যবাদ।
জি ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।